এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই মুহূর্তে দেখাচ্ছিলাম শ্রদ্ধা জানাতে একজন এসেছিলেন ধানমন্ডি বত্রিশে, তাকে কিন্তু ধাওয়া করা হয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম একজনকে ধাওয়া করেছেন এখানে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা তাকে ধাওয়া করেছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেই তিনি শ্রদ্ধা জানাতে এসেছিলেন এবং এখানে তাকে কিন্তু ধাওয়া করেছেন বিএনপি সহ অন্যান্য নেতাকর্মীরা তাকে ধাওয়া করেছেন, তেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু পালিয়ে গেছেন। একটু বলবেন কি হয়েছিল? একটু
ওই শালা ফুলতে চাইছিল, এই জন্য দাওয়াইছি।
চলে গেছে না?
হ্যাঁ, দুইজন দুইজন
কয়জন এসেছিল? এর আগেও আজকে সকাল থেকে কি কি দেখছেন আপনি এখানে?
খালি লোকজন আইতেছে। হ্যাঁ
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করতেছে তাহলে?
হ্যাঁ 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 হ্যাঁ, কষ্ট।
দর্শক, এই মুহূর্তে দেখছি একজন আওয়ামী লীগ কর্মী কিন্তু ধানমন্ডি যে বত্রিশ, সেই বত্রিশে ফুল দিতে এসেছিলেন, তাকে কিন্তু আসলে জনতা কিন্তু আসলে গণধোলাইয়ের জন্য কিন্তু। দর্শক, এই মুহূর্তে দেখছি একজন আওয়ামী লীগ কর্মী কিন্তু ধানমন্ডি যে বত্রিশ।